আজ আমি খুব খুশি, কারণ আমার ড্রাগন গাছে ফুল ফুটতে শুরু করেছে, সেই সাথে গাছে প্রচুর পরিমাণে ফলন আসছে। সুপ্রিয় দর্শক, গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কি দ্রবণ ব্যবহার করলে গাছে ফুল আনতে পারবেন। ভিডিওটি অবশ্যই না দেখলে দেখে নেবেন। পাশাপাশি আজকে দেখাবো কি কি সার কিভাবে ব্যবহার করলে, কি পরিমাণে ব্যবহার করলে ড্রাগন গাছে একটা কুড়িও নষ্ট হবে না, পাশাপাশি প্রচুর পরিমাণে ঠিক এরকম আমার বাগানে দেখতে পাচ্ছেন ঠিক এরকম কুড়ি আনতে পারবেন। তো এটা আমার নিজেরই গাছ, তো সেই গাছে কি কি সার ব্যবহার করলাম সেটা দেখাবো, পাশাপাশি দুইটা বিশেষ পরিচর্যা দেখাবো যাতে কুড়িগুলো নষ্ট না হয়। তো প্রথমেই আমাদের নিজ বাসায় যে একটা গাছ আছে সেই গাছে আপনাদেরকে বিশেষ পরিচর্যাটি দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ কি কি সার ব্যবহার করবো সেটা। তো প্রথমে ঠিক এরকম একটা নিড়ানির সাহায্যে গাছের চারপাশটা আমরা আগাছা মুক্ত করে নেব। তো বলে রাখি, আগাছা মুক্ত করে অবশ্যই 1 থেকে 2 দিন রোদে ফেলে রাখবেন, এতে করে গাছে পোকামাকড় মারা যাবে, গাছটা অনেক বেশি ভালো হবে। তারপরে হাতের সাহায্যে ঠিক এরকম রিং আকৃতির একটি নালা তৈরি করতে হবে। মূল গাছের গোড়া থেকে অন্তত 4 থেকে 6 আঙুল পরিমাণে দূরে আমরা নালাটি তৈরি করব, কারণ গাছের গোড়ায় কখনো সার প্রয়োগ করা ঠিক নয়। গাছ থেকে সবসময় 4 থেকে 6 আঙুল দূরে মূলত সারগুলো প্রয়োগ করা হয়। তো হাতের সাহায্যে গাছের গোড়া দিকে মাটিটি ঠিক এভাবে চিপে চিপে দিয়ে ঠিক এই 4 থেকে 6 আঙুল দূরে ঠিক এরকম গোলাকার নালা বা রিং আকৃতি তৈরি করে নেবেন, দেখতে পাচ্ছেন। তারপরে ব্যবহার করতে হবে কিছু পরিমাণে ইউরিয়া সার, মোটামুটি 8 থেকে 10 গ্রাম পরিমাণে। ইউরিয়া সার দিলে আমরা জানি গাছের ডোগা কিংবা পাতা প্রচুর পরিমাণে সবুজ হয় এবং বৃদ্ধি ত্বরান্বিত হয়, অর্থাৎ গাছের বৃদ্ধি কম হয় না, গাছের বৃদ্ধি স্বাভাবিক থাকে। তো ড্রাগন গাছের বৃদ্ধি স্বাভাবিক রাখতে অবশ্যই 8 থেকে 10 গ্রাম পরিমাণে ইউরিয়া সার ঠিক এভাবে ব্যবহার করবেন। তো এরপরে নিতে হবে টিএসপি সার। টিএসপি সার আমরা মোটামুটি 15 গ্রাম পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ ইউরিয়া থেকে সবসময় কিছু পরিমাণে বেশি। টিএসপি সার দিলে গাছে প্রচুর পরিমাণে ফুলের কুড়ি আসবে, অর্থাৎ ড্রাগন গাছে কুড়ি আনার জন্য টিএসপি সার খুবই প্রয়োজন। অবশ্যই 15 গ্রাম পরিমাণে টিএসপি সার গোড়ায় দিয়ে দিবেন। এরপর নিতে হবে এমওপি বা মিউরেট অফ পটাশ সার। আমরা জানি পটাশ সার দিলে গাছের গোড়ায় শিকড় গজাতে সহায়তা করে, অর্থাৎ ড্রাগন গাছে যে গাছের গোড়ার যে নতুন নতুন শিকড় গজাবে, ফলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে। তো মোটামুটি 7 থেকে 8 গ্রাম পরিমাণে মিউরেট অফ পটাশ সার ঠিক এইভাবে দিয়ে দিবেন। তো পটাশ সার দেওয়া হয়ে গেল। এরপরে নিতে হবে কিছু পরিমাণে ডিএপি বা ট্যাপ সার। তো এই ডিএপি সার মূলত গাছে কি কাজ করে? এটা অনেকটা ইউরিয়ার মতোই কাজ করে থাকে, অর্থাৎ গাছের ডোগা কিংবা পাতা বৃদ্ধিতে সহায়তা করে, পাশাপাশি গাছের প্রচুর পরিমাণে কুড়ি আনতেও সাহায্য করে থাকে। মোটামুটি 10 থেকে 12 গ্রাম পরিমাণে ডিএপি সার আমরা গাছের চারপাশে দিয়ে দিচ্ছি। তো ডিএপি সার দেওয়া হয়ে গেল। ডিএপি সার দেওয়া হয়ে গেলে এরপর নিতে হবে কিছু পরিমাণে জিঙ্ক সালফেট। এটা মোটামুটি 10 গ্রাম পরিমাণে আমরা জিঙ্ক সালফেট ব্যবহার করব। জিঙ্ক সালফেট দিলে গাছের গোড়া যে শিকড় থাকে, শিকড় কখনো পচবে না, অর্থাৎ ড্রাগন গাছে অনেক সময় দেখা যায় শিকড়গুলো পচে নষ্ট হয়ে যায়, গাছের বৃদ্ধি হয় না। অনেক সময় দেখবেন গাছগুলো হলুদে স্থির হয়ে যায়, অর্থাৎ গাছে মোটেই ফলন হয় না। তার জন্য অবশ্যই এই জিঙ্ক সালফেট ব্যবহার করবেন। এরপর নেব আমরা 2 থেকে 3 গ্রাম পরিমাণে থিওভিট পাউডার, অর্থাৎ থিওভিট একটি সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি একই সাথে মাটির ক্ষতিকারক যে কোনো দূষিত পদার্থ দূর করে, পাশাপাশি গাছে ভিটামিন সাপ্লাই করে।
আপনার যদি থিওভিট না পান তাহলে এর বিকল্প হিসেবে ফুরাডান ইউজ করতে পারেন। তো আমরা ফুরাডান না দিয়ে আমরা থিওভিট পাউডার ব্যবহার করলাম। এটা মোটামুটি 4 থেকে 5 গ্রাম পরিমাণে দিতে পারেন, কোনো ক্ষতি হবে না। এরপরে দিতে হবে কিছু পরিমাণে গোবর সার। এটা আপনারা যত পারেন বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমরা জানি গরুর গোবর পচে যে গোবর সার বা কম্পোস্ট সার প্রডিউস করা হয়, এটা যত বেশি ব্যবহার করতে পারবেন তত কিন্তু রাসায়নিক সারের যে পরিমাণ এটা কম লাগবে। অর্থাৎ আমরা ইউরিয়া, টিএসপি যা পটাশ সারগুলো ইউজ করলাম, যদি আমরা গোবর সার ব্যবহার করতে পারি গাছের গোড়ায়, তাহলে কিন্তু এই রাসায়নিক সারগুলো অনেক কম পরিমাণে দিলেও চলে যায়, অর্থাৎ অর্থ কিন্তু সাশ্রয় হবে। অবশ্য গোবর সার বা কম্পোস্ট সার গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। তো প্রত্যেকটি সার আমাদের পরিমিত মাত্রায় দেওয়া হয়ে গেল। তো সারটি যখন দেওয়া হয়ে যাবে তখন চারপাশে মাটি দেখতে পাচ্ছেন, মাটিতে গাছের গোড়াটি ভালো করে চিপে চিপে ঢেকে দিতে হবে। এতে করে এই যে প্রত্যেকটি সার গাছের গোড়া চাপা পড়বে এবং এই সারটি দীর্ঘদিন ধরে গাছের শিকড় এর থেকে নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারবে। যদি এটি না করে উপরের দিকে ছিটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় সারগুলো রোদের সংস্পর্শে নষ্ট হয়ে যায়, অর্থাৎ তার গুণাগুণ কমে যায়। তো এইভাবে মাটি চাপা দিলে গাছটি দীর্ঘ সময় ধরে গাছ এর থেকে নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারবে। তো ভালো করে দেওয়া হয়ে গেলে এর পর্যাপ্ত পরিমাণে পানি ঠিক এভাবে গাছের উপরে ছিটিয়ে দিতে হবে। তো আবার বলে রাখি, মূল গাছের গোড়ায় কখনো পানি না দিয়ে একটু চারপাশে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে গাছের শিকড় চারপাশ থেকে যে মাটি ভেজা থাকে, ফলে সহজে নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারে। আমি যে সারগুলো ব্যবহার করলাম সেটা কিন্তু আমার নিজের বাড়ির যে গাছ ছিল ড্রাগন গাছ, সেই গাছে ব্যবহার করে দেখালাম। আপনি অবশ্যই মাঠের যে কোনো জায়গায় হোক না কেন ড্রাগন গাছে ঠিক এই সারগুলা ঠিক এই অনুপাতে ব্যবহার করবেন। তো আমার নিজের গাছে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ড্রাগন গাছে ফুল আসছে। তো আবারও বলছি, আমার গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে ড্রাগন গাছে ফুল আনার জন্য কি দ্রবণ দিবেন, যদি না দিয়ে থাকেন অবশ্যই এটা দেখে নেবেন। তো পাশাপাশি আরো দুইটা পরিচর্যা দেখি। যদি আপনাদের গাছে ঠিক এরকম অবস্থায় থাকে, অর্থাৎ গাছে যদি ড্রাগন গাছে এখনো ফুল না এসে থাকে, তাহলে এই বিশেষ পরিচর্যাটি করবেন। সেটা হচ্ছে এই যে গাছের মাথাগুলো দেখতে পাচ্ছেন এভাবে কেটে দিবেন। তো গাছে যদি মাথা কেটে দেন তাহলে এই যে কাটার মতো যে গোড়ার দিকে অংশগুলো থাকে, প্রত্যেকটি কাটা গোড়ার অংশ থেকে কিন্তু ফুল আসতে শুরু করে। পাশাপাশি গাছের যে ডোগাগুলো খাড়া অবস্থায় থাকে সেগুলো বেঁকিয়ে একটু নিচে মুখো করে দিবেন। এতে করে দেখবে প্রচুর পরিমাণে ড্রাগন গাছে ফুল আসবে। পাশাপাশি এই যে ড্রাগন গাছে ফুল ফুটে যাওয়ার পরে হাতের সাহায্যে ফুলের মাথাটি ঠিক এভাবে ভেঙে দিবেন। এতে করে পোকার আক্রমণ কমে যাবে এবং ড্রাগনে কিন্তু মোটেই পোকা থাকবে না। অবশ্য মাথাটি ভেঙে দেওয়ার এভাবে চেষ্টা করবেন। এই যে ড্রাগন গাছে মাথা কাটার কথা বললাম, যদি আপনাদের গাছে ড্রাগনের কোনো কুড়ি না এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই মাথাটি কেটে দিবেন। তবে যদি কুড়ি এসে থাকে ঠিক এরকম, তাহলে কখনোই কিন্তু গাছের মাথা কাটবেন না। ওকে, তো যে সারগুলো দেখলাম সঠিক অনুপাতে ব্যবহার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।